হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, লক্ষ্য করবেন ফেসবুকে অনেকের আইডিতে কিন্তু এরকম profile lock করা থাকে। তো এরকম প্রোফাইল লক আপনি কিভাবে করবেন সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ফেসবুক আইডি প্রোফাইল লক থাকলে আপনি যদি সেই আইডির সাথে অ্যাড না থাকেন তাহলে সেই আইডিতে কি ছবি পোস্ট করছে, কি ভিডিও পোস্ট করছে, এটি কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন না। আপনি যখন তার আইডিতে অ্যাড হবেন তারপরেই কিন্তু আপনি তার আইডির সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। অর্থাৎ আপনার আইডির সাথে যে অ্যাড থাকবে না তারা কিছুই আপনার পোস্ট দেখতে পারবে না। তো এই প্রোফাইল লক কিভাবে করে সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে ফেসবুক প্রোফাইল লক করে কিভাবে এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তা আমি এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে আমি আমার এই আইডিটি এখন লক করব। অর্থাৎ আমি চাচ্ছি না আমার সাথে যারা অ্যাড নেই তারা আমার কোনো পোস্ট তারা দেখুক, তার জন্য আমি এই প্রোফাইলটি লক করে দিব। তো দেখুন এখন কিন্তু আমার এই প্রোফাইলটিতে কোনো লক নেই। তো প্রোফাইল লক করার জন্য আপনাদেরকে সবার প্রথমে আইডিতে চলে আসতে হবে। আসার পরে দেখুন এখানে 3 ডট একটি আইকন আপনি দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন লক প্রোফাইল বলে, এই লক প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে lock your profile, make your photos and photos more private in one step, অর্থাৎ এটি প্রাইভেট করে দিচ্ছে। আপনার সাথে যারা অ্যাড নেই তারা কিন্তু আপনার এই সমস্ত পোস্টগুলো দেখতে পারবে না। তো লক করার জন্য দেখুন নিচে একটি অপশন দেখতে পাবেন lock your profile বলে, এই lock your profile অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে you locked your profile, অর্থাৎ আপনার প্রোফাইলটি কিন্তু লক হয়ে গেছে। আমরা এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে অনেকের না আসতে পারে, রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে এই যে দেখুন you locked your profile, অর্থাৎ আমার প্রোফাইলটি কিন্তু লক হয়ে গেছে। একদম খুবই সহজ ভিউয়ার্স, কোনো কাজ নেই, আপনি জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন, সেখান থেকে আপনি লক প্রোফাইলে ক্লিক করে এটা কিন্তু খুব সহজে লক করে নিতে পারবেন। দেখুন আমার এই আইডিটি কিন্তু এখন লক হয়ে গেছে। এখন আমার এই আইডির সাথে যারা যারা অ্যাড নেই তারা কিন্তু আমার কোনো পোস্ট তারা দেখতে পারবে না, এবং আমার সাথে যারা অ্যাড রয়েছে তারাই শুধুমাত্র আমার আইডির পোস্টগুলো দেখতে পারবে। এখন এটি আবার আনলক করব কীভাবে? আনলক করার জন্য একই প্রসেসে আবারও আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে যে আনব্লক প্রোফাইল যে অপশনটি রয়েছে, আনলক প্রোফাইল, এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা যেহেতু আইডিটি আনলক করব সেজন্য এখানে দেখুন আনলক একটি অপশন আপনারা দেখতে পারবেন। এই আনলক অপশনে আমরা ক্লিক করে দিব। আনলক অপশনে ক্লিক করার পরে নিচে একটি অপশন পেয়ে যাবেন আনলক your profile, অর্থাৎ আমরা যেহেতু আবার এই আইডিটিকে আনলক করব সেজন্য আমরা এখানে আনলক your profile যে অপশনটি রয়েছে আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখবেন আমাদের এই আইডিটি কিন্তু আবার এই যে দেখুন you unlocked your profile, more people may see the photos and stories on your profile, অর্থাৎ আমরা এটিকে আনলক করে দিয়েছি এবং আমাদের যে ফটোজ রয়েছে, পোস্ট রয়েছে, স্টোরেজ রয়েছে, এগুলো কিন্তু আমাদের সাথে যারা অ্যাড নেই তারাও কিন্তু এখন চাইলে কিন্তু দেখতে পারবে। আমি এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি এবং এখানেও কিন্তু এখনও you lock your profile দেখাচ্ছে, তার জন্য আমরা একটি রিফ্রেশ করবো। আমরা আপনাদের অনেকের ক্ষেত্রে এরকম দেখাতে পারে, রিফ্রেশ করবেন। এই যে দেখুন এখন কিন্তু আমাদের প্রোফাইলের লক অপশনটি কিন্তু চলে গিয়েছে, অর্থাৎ আমাদের প্রোফাইলটি কিন্তু আনলক হয়ে গিয়েছে। এতক্ষণ কিন্তু আমরা যেটি প্রোফাইল লক করেছিলাম সেটি কিন্তু এখন আনলক হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি যদি প্রোফাইল লক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে যারা অ্যাড থাকবে না তারা কিন্তু আপনার কোনো পোস্ট দেখতে পারবে না, এবং আপনি যখন এটি আনলক করে দিবেন তখন কিন্তু আপনার যে যারা আপনার সাথে অ্যাড রয়েছে এবং যারা অ্যাড নেই তারাও কিন্তু চাইলে আপনার আইডিতে ঢুকে আপনার সমস্ত পোস্টগুলো কিন্তু দেখে নিতে পারবে। এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার প্রোফাইলকে লক করতে পারবেন এবং খুব সহজে কিন্তু আপনি আপনার প্রোফাইলকে চাইলে আনলক করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।